সাতটি ভয়াবহ ধ্বংসাত্মক অপরাধের কথা বলবো, যে সাতটি অপরাধ আপনার duniya akhirat সব ধ্বংস করে দেবে। অতএব এই সাতটি অপরাধ আমরা শুনবো, শোনার পর যারা এই অপরাধের মধ্যে লিপ্ত আছি আমরা ছেড়ে দেব, আর যারা এই অপরাধ করিনি আর জীবনেও ওই অপরাধগুলোকে লাইফে সেট করবো না ইনশাআল্লাহ। চলুন এই সাতটি অপরাধের কথা আমরা জেনে আসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقة। আল্লাহ রসুল বলেন, সাতটি ভয়াবহ ধ্বংসাত্মক অপরাধের থেকে তোমরা বেঁচে থাকো, এই সাতটি অপরাধ তোমাদেরকে ধ্বংস করেই ছাড়বে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, এই সাতটি অপরাধ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকু বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করে। গিয়েছেন কোনো এক আল্লাহর ওলির মাজার জিয়ারত করবার জন্য, ভালো, মাজার জিয়ারত করতে গিয়েছেন, যাওয়ার পরে আশেপাশে দেখলেন কেউ নাই, মাজারে একটা সেজদা দিয়েছেন, ব্যাস শেষ। আপনি জীবনে যত আমল করেছিলেন সব আমল ধ্বংস, সব আমল বরবাদ হয়ে যায়। আপনি মাজারের সেজদা যেই মুহূর্তে দিছেন, আপনি যত আমল করেছিলেন পূর্বে সব আমল বরবাদ হয়ে যায়। অতএব শিরিক করা যাবে না। নাম্বার দুই, অসিহরুন, জাদুটনা, কুফরি কালামের মাধ্যম দিয়ে কোনো ব্যক্তির ক্ষতি করলেন, এটাও এক ভয়াবহ অপরাধ। আপনাকে আল্লাহ ছেড়ে দেবে না, আপনার দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। অতএব এই অপরাধ থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। নাম্বার তিন, ওয়াকাতালুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো পাখিকেও কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে হত্যা করে, সেই ব্যক্তির বিরুদ্ধে কিয়ামতের দিন সেই পাখি ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করবে। মানুষ তো অনেক দূরের কথা। নাম্বার চার, চার নাম্বারটা এখনো শুরু হয়নি। ও আকলুর রিবা, সুদ খাওয়া, এটাও এক ভয়াবহ অপরাধ। যে ব্যক্তি সুদ খায় তার দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। দুনিয়া তো জীবনেও সে শান্তিতে থাকতে পারবে না, আখেরাত তো তার এমনিতেই বরবাদ।
অতএব এই সুদের গুনাহটাও আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, ও আকলু মালিল ইয়াতিম, এতিমের মাল ভক্ষণ করা। এতিমের মাল যদি কেউ ভক্ষণ করে আল্লাহ তাকে ছেড়ে দেবে না, এটাও এক ভয়াবহ অপরাধ। তার দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। এতিম কারা? আপনার বড় ভাই মারা গিয়েছে, আপনার বড় ভাইয়ের কিছু সন্তান আছে, সন্তানগুলো তখন এতিম। আপনি কলমের খোঁচা দিয়ে এখন আপনার বড় ভাইয়ের সম্পদগুলোকে আপনি আপনার নামে নিতে চাচ্ছেন, এটা ভয়াবহ অপরাধ। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা, যারা এতিমের মাল ভক্ষণ করে তারা তাদের পেটে জাহান্নামের আগুন প্রবেশ করে। অতএব এই ভয়াবহ অপরাধও আমরা কেউ করব না ইনশাআল্লাহ। নাম্বার ছয়, অথবা লিয়াউমাজ জুহফ, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। নাম্বার সাত,
وقذف المحصنات المؤمنات الغافلة.
পবিত্র নারীর উপরে মিথ্যা তহমত দেওয়া। আপনার পাশের বাড়ির এক মেয়ের বিবাহ হচ্ছে ভালো জায়গায়, আপনি হিংসার কারণে ওই ব্যক্তির বিবাহটাকে ভেঙে দিলেন। যার বাড়িতে বিবাহ হচ্ছে সে ব্যক্তি ধরেন আপনাকে জিজ্ঞাসা করতে এসেছে, আপনি মিথ্যা কোনো একটা কথা বলে তার চরিত্রের উপর আঘাত দিয়ে আপনি সে বিবাহটাকে ভেঙে দিলেন, আপনি জীবনেও শান্তিতে থাকতে পারবেন না, দুনিয়াও হারালেন, আখেরাতও হারালেন। অতএব এই ভয়াবহ অপরাধ আমরা করব না। আল্লাহ তাআলা এই সাতটি অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।